কি খাওয়াইছে? খাটা খাওয়াইছে, বিভিন্ন রকমের আহ জিনিস খাওয়া বিশাল ওলান করে নিয়ে হাটে তুলিছে। এরকম ধোকাবাজ আছে না নাই? এ গরুর দালাল, এ সিটা, এটা ধোকাবাজ। এই ধোকাবাজ কখনো জান্নাতে যাবে না। দুই নম্বর হলো দান করিয়া খোটা দেয়, উপকার করিয়া যারা খোটা দেয় তারা Jahannami. যা বলতেছে এই দেখেন আমি এই বিশটা ফ্যান দিছি এই মসজিদে, যদি না দিলাম নি তাহলে তো তোরা তো বাতাস খাইতে পারত না। কি কথা, কিন্তু এরকম লোক আছে না নাই? এরা Jahannami. দুই নম্বর এরা Jahannami. তিন নম্বর হলো ওলা মান্নান, যারা কৃপণ, যারা কৃপণ এরা Jahannami. শয়তান বলল যে এই চারটে কাজ আমি করি, অহংকার, কৃপণতা, লোভ আর কি অহংকার। এই কয়েকটা কাজ, চারটে কাজ আমার করার কারণে যারাই করবে সমস্ত মানুষ আমি ইবলিসের সাথে Jahannami থাকবে। আপনারা কি ইবলিসের সাথে যাবেন? কে কে যাবেন হাত উঠান তো দেখি। এই সর্বনাশ রে, এই ফ্রি ফায়ার খেলি দেখে খালি, এই সর্বনাশ, ফ্রি ফায়ার খেলে খালি ফ্রি, এই ফ্রি ফায়ার আছে নাকি রে? সব তো মারি ফেলা দিব কিন্তু। এই দেখ, আমরা সবাই কার দল? তাহলে পরে পরীক্ষা হবে, এখন লাঠি তোলা লাগবে। লাঠি তোলা লাগবে না ভাই? জামাই কি কন? লাঠি তো নিতে হবে, আপনি নেওয়া লাগবেন না? লাঠি তো দিয়ে দিব এখন। কি জামাইকে লাঠি দিব না? এখন ওহি দিয়ে জানাই দেয় জিবরিল বলে, এ পয়গম্বর মুসা, আল্লাহ বলেছেন আপনি বিসমিল্লাহ বলে লাঠি তুলবেন, লাঠি আপনার হাতে চলে আসবে, এই লাঠি দিয়ে ফেরাউন সাইস্ত হবে। সরে বলেন কথা ঠিক কিনা? আব্বা শ্বশুর বলতেছে, জামাই কপাল আল্লাহ জামাই রে, তোমাকে আমি লাঠি দিবে, লাঠি আমার না, এ লাঠি হলো আদি পিতা আদমের লাঠি। সুবহানাল্লাহ কয় না? এই লাঠি তো জান্নাতে ছিল একটা গাছের ডাল, তাই আদমকে দিয়েছিল। আদম জান্নাত থেকে আসার সময় এই লাঠিটা নিয়ে এসেছে, আস্তে আস্তে আমি সোহাইব পেয়েছি। সুবহানাল্লাহ কবেন না? জামাই এইটা তুমিও নবী, কথা কয় না কেন? কি ওয়াজ ভালো লাগতেছে না? তুমিও নবী, আমিও নবী। বলতেছে জামাই তুমি আর আমি জান্নাতের মধ্যে থাকবো মিনান নাবিয়্যিন ও সিদ্দিকিন ও শুহাদাই ও সালিহিন। বলতেছে যারা শেষ জমানায় নবীজির উম্মত হবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে কদম না দেওয়া পর্যন্ত একজন নবী জান্নাতে যাইতে পারবে না, সব হারাম হয়ে থাকবে। সুবহানাল্লাহ।
দুই নম্বর ঘোষণা দিচ্ছে শুআইব আলাইহিস সালাম, ওই জমানার শেষ জমানার নবীর উম্মতেরা জান্নাতে না যাওয়া পর্যন্ত একটা নবীর উম্মতেরা জান্নাতে যেতে পারবে না। সুবহানাল্লাহ জোরে কয় না। আমাদের কপাল ভালো না খারাপ? তাহলে আমরা এক নম্বরের জামাই, আমরা এক নম্বরের জামাই। আমাদের জান্নাতের মধ্যে যেতে হলো প্রথম মাছের কলিজা ভাজি। কিসের কলিজা ভাজি? মাছের কলিজা ভাজি দিয়ে আল্লাহ তাআলা মেহমানদারি করাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বলতেছে জামাই তুমিও নবী আমিও নবী, এই শেষ নবীর উম্মতেরা আমাদের কাতারে জান্নাতের মধ্যে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে লাঠি তোলা হবে। এবার বলল তোমাকে বিদায় দিয়ে দিলাম, কিন্তু জামাই একটা ময়দান আছে, ময়দানের মধ্যে তোমার ছাগল পালিয়ে চড়াইতে পারবা না। ওই ময়দানের মধ্যে বিশাল একটা অজগর আছে, এই অজগর তোমাকেও খেয়ে ফেলবে, লাঠিও শেষ করবে, ছাগল পালও খেয়ে শেষ করবে। এখন আল্লাহ তাআলা বলতেছে, এ জিবরাইল, এইবার শ্বশুর যা বলছে শ্বশুরের বিরুদ্ধে কথা বলতে বলো আমার মুসা পয়গম্বরকে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা পয়গম্বর বলতেছে আব্বা আমি ওই ময়দানেই ছাগল চড়াবো। সুবহানাল্লাহ কয় না। এখন তো সামনে তারও মজার ঘটনা, কি করব? শেষ ওয়াজ, শেষ ওয়াজ। আরে বাবা না না, কোন জায়গা কোন মলম দিতে হয় সেটা তো আমার জানা আছে রে বাবা। তাহলে তিন শ্রেণীর লোক আল্লাহর Jahannam এ যাবে, ধোঁকাবাজ। দুই নাম্বার হলো যারা খোঁটা দিবে, তিন নাম্বার হলো বাবা যারা কৃপণ। আমরা সবাই আল্লাহওয়ালা মানুষ, একজনও কৃপণ নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য হাত উঠে আল্লাহকে দেখান। যখন আমরা নবীর কাতারে থাকতে চাই, ওই জান্নাতের মধ্যে কে কে আল্লাহু আকবারের ধ্বনি শেষ বেলায় আল্লাহকে শোনায় দেন। জোরে বলেন আল্লাহু আকবার। দোকানে হাত টান টান করে আল্লাহকে দেখান দশ সেকেন্ড, কয় সেকেন্ড? আল্লাহ তাআলা বলছেন মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ বলছেন যে আমি এখন গোটা এই ময়দান সহ আমি ভিডিও করতেছি, কিয়ামতের ময়দানে এভাবেই আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দেখাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেকেরই বাপ মার জন্য কাঁদছেন, হাত দশ সেকেন্ড হাত জাগান। কি ব্যাপার, সত্তর বছরের মুরব্বী ওরম করতেছেন কেন? আপনি তো ইঞ্জিনের পাওয়ার বেশি, হাত জায়গা রাখেন। হ্যাঁ, দশ সেকেন্ড আল্লাহ ভিডিও করতেছে, মালিক এরা বাপ মার জন্য কেঁদেছে, আল্লাহ চোখের পানি ফেলেছে, আমিও কেঁদেছি, আল্লাহ বাপ মা এই কবরে কার চলে গেছে আমার জানা নাই। সাতটা লোক এই ময়দানে আমি দেখতে চাই, আপনারা দশটা হাজার করে টাকা দিবেন, পাঁচ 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 হাজার টাকা মায়ের নামে, পাঁচ হাজার টাকা বাপের নামে। সাতটা Jahannam এর আগুন আল্লাহ এই মুহূর্তে আপনার জন্য হারাম ঘোষণা দিবে। আমিন কোন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমি আস্তে আস্তে বয়ান, আমি কৃপণতা করবো না, খুব তাড়াতাড়ি বলেন। এক নাম্বার আল্লাহর লোক, আল্লাহর বান্দা সৈনিক বলেন আমি দশটা হাজার টাকা আমি দিয়ে দিলাম এই কবরস্থান সুন্দর করার জন্য, আপনার বাপ মায়ের কবর যেন আল্লাহ এই মুহূর্তে জান্নাত বাসী করে দেয়। জোরে বলেন আল্লাহুম্মা আমিন, আমিন বলেন। আর এখানে যারা আছে, আমি প্রথম একটা ব্যক্তি চাবো মঞ্চে থেকে, একজন আল্লাহর বান্দা এক লক্ষ চব্বিশ হাজার, এক লক্ষ নবীর নামে এক হাজার করে টাকা দিলে এক লাখ হয়। কি কথা ঠিক? এই এক লক্ষ নবীর নামে এক লাখ টাকা দিবেন। আর পঞ্চাশের মধ্যে নবী মেরাজ থেকে এসে বলে, বিলাল রে কি আমল করো, তোমার কদমের আওয়াজ, তোমার কদমের আওয়াজ আমি নিজে কানে নবী শুনে এসেছি। বিলাল বলো রে বিলাল কি আমল করো? কয় নবী কি কথা শোনান, কি আশ্চর্য ঘটনা, আমার তো মনে পড়ে না, আমার জীবনে কোন আমল করেছি নবী জানা নাই। নবী বলে না রে না, বিলাল বল। বিলাল বলে হুজুর জীবনে আমার একটা আমল আছে, আমার যখন অজু যায়, অজু ছুটে যায়, আমি বিলাল সঙ্গে সঙ্গে অজু বানায় নেই। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, বিলাল এটাই আল্লাহর দরবারে মঞ্জুর কবুল হয়ে গেছে, তোমার নামটা জান্নাতের মধ্যে লেখা হয়ে গেছে। সুবহানাল্লাহ কর। আমি আল্লাহকে ডেকে ডেকে বলি, আল্লাহ বলে মুসাফিরের হাত আমি আল্লাহ ফেরত দেই না। মালিক রে আমি মুসাফির করিম ভাই আমি চেয়েছি আল্লাহ ওই বিলালের সাথে যেই জান্নাতি বিলাল থাকবে ওই জান্নাতের মধ্যে তুমি করিম ভাইরে জায়গা করে দিও। জোরে বল না আমিন, আরো জোরে বলেন না আমিন। টাকা দিবি দশ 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 দশ, কত হয়? যদি টাকা না আসে, যেভাবে দোয়া করছি দোয়াটা ফেরত দিতে হবে। কি কথা ঠিক? চাইতে জানলে রই না কাঙ্গাল মালিক রে তোর, কয় না কে? চাইতে জানলে রই না কাঙ্গাল মালিক রে তোর দরবারে। আর দশ জন দিবেন দশটা সাহাবীর নামে। কেউ যদি দশটা সাহাবীর মুখস্থ নাম মুখস্থ করে, বিবাহ হয় না মহিলা তোমার বিবাহ হবে। তোমার চাকরি হয় না, দশটা নাম মুখস্থ করবে তোমার চাকরি হবে। তোমার অসুস্থতা যায় না, দশটা নাম মুখস্থ করে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তোমার দোয়া কবুল করে তোমাকে সুস্থতা বানায় দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ব্যবসা বরকত হয় না, দশটা নাম মুখস্থ করে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ বলেন দশটা নামের বরকতে তোমার ব্যবসা বরকত হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দশটা সাহাবীর নামে এক হাজার করে টাকা দিবেন দশটা মানুষ এখানে, আমি নাম ঘোষণা করে দিব রে বাবা। একজন বলেন হুজুর আমি পাঁচ পাঁচ দশটা হাজার টাকা আমি ছয় মাসের মধ্যে দিব। মানাই রে বাবা নাই। একটা যুবক কি দাঁড়ায় বলতে পারেন হুজুর কত টাকা কত পয়সা চলে যায়? একটা যদি ব্রেন টিউমার হয় চোদ্দ বার লিবে মাদ্রাজে, ফকির বানাইয়া ভাঙ্গা তাল হাতে দিয়ে জিরো বানাইয়া দিতে পারে। জোরে বলেন কথা ঠিক কি না? এই কবরে যাওয়া লাগবে কি লাগবে না? প্রথম একজন বলেন হুজুর Jahannam এর আগুন হারাম হোক, দশটা হাজার টাকা আমি কবরস্থানের জন্য দিয়ে দিলাম। এদিকে আসে বাবা, আসো, একশো টাকা নিয়ে আসতেছে। হায় হায় হায়, লোকটা মনে হয় গরিব রে, গরিব না গরিব। আল্লাহ একশো খানা টাকা আল্লাহ দান কবুল করো, জোরে বলেন আমিন। একটা বান্দা আমি চাই এক নাম্বারে ময়দান থেকে হাত জাগায় বলেন হুজুর আমি দশটা হাজার টাকা দিয়ে দিলাম, আর দশ জন দিবেন আপনি দশ হাজার এক হাজার করে টাকা, আমি বেশি চাই নাই, খুব।